ব্রিফকেসে কি $5,00,000 আছে?
তারপরে তোমরা আমাকে কমেন্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা।
হ্যাঁ।
এই ভিডিওটা দেখে
তুমি কি মিথ্যে কথা বলছো?
কি মনে হয়?
ওর ভেতরে কি টাকা ছাড়া আর কিছু আছে?
আমি মিস্টার বিস্টের লোগো দেখেছি।
ভেতরে চেক দেখেছো?
হ্যাঁ।
জো, তুমি সত্যি বলছো?
আমরা কিছুদিন ধরে একসাথে রয়েছি, কি মনে হয়?
খুবই ভয় লাগছে। $5,00,000 বাজিতে আছে। ও কি নিজের ব্রিফকেসটা বাঁচবে নাকি 40টা নেবে?
ওয়াও,
খুবই বড় সিদ্ধান্ত।
কি মনে হচ্ছে এই সময়? কি ভাবছো তুমি, কি হতে পারে ওর ভেতরে?
আমার মনে হয় না, হয়তো ওটা আমার কাছেই আছে।
আমি খুবই নার্ভাস।
আমিও নার্ভাস হয়ে গেছি, আমার হার্টবিট অনেক অনেক জোর হয়ে গেছে, সত্যি বলছি।
তুমি কি সত্যি বলছো যে টাকা ব্রিফকেসে আছে?
হ্যাঁ।
আমার মনে হয় না ওর মধ্যে আছে, হয়তো আমি আমার কেসটাই বাঁচবো।
আপনি এটা রাখতে চাইছেন?
শিওর তো?
ঠিক আছে জো, তোমার ব্রিফকেসের ভেতরে কি আছে?
দেখবা। এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে।
ও মাই গড, কি দারুণ!
আমি ভেবেছিলাম এটা।
ইয়েস
ব্রো, তুমি বলেছিলে ওটার ভেতরে আছে।
হ্যাঁ বলেছিলাম।
এ বলেছিল ওর কাছেই আছে। ও মাই গড, তুমি দারুণ খেলেছো, তুমি সত্যি দারুণ।
সরি।
ও সত্যি বলেছিল আর ওটা পেলো। আর বলে না ভালো মানুষই জেতে।
আর ভালো মানুষই জিতবে। যদিও আপনি জেতেননি, তবুও আপনাকে আমরা 10,000 দিতে চাইবো আর একটা ফ্যামিলি ট্রিপ ডিজনিল্যান্ডের জন্য দেবো, যাতে আপনাদের সবার ভালো লাগে।
ও ও, thank you.
আপনি সেখানে যাচ্ছেন।
ইয়ে।
আপনারা সেটের এই পিসগুলোকে সব অ্যাপেতে কিনতে পারবেন, সেটাও আবার মাত্র 1 সেন্ট দিয়ে। কিন্তু দেরি করবেন না, কারণ এগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন আর সব অ্যাপ ডাউনলোড করুন। সাবস্ক্রাইব, আপনিও 5 লাখ জিততেই পারেন। দেখা হচ্ছে।